আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
শরয়ী পরিভাষায় সাহাবী বলা হয় যে ব্যক্তি ঈমানের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন এবং ইসলামের ওপরে মারা গেছেন। এটি পূর্ববর্তী ও পরবর্তী অধিকাংশ আলেমদের অভিমত। অতএব সাহাবী সাব্যস্ত হতে এর চেয়ে আর বেশি শর্তাবলী আরোপ করার প্রয়োজন নেই। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দীর্ঘ সাহচর্য, তার সাথে যুদ্ধে অংশগ্রহণ করা বা তার থেকে হাদিস বর্ণনা করা ইত্যাদি। ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেছেন, যে ব্যক্তি মুসলিম অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন তিনিই সাহাবী, যদিও তার দীর্ঘ সাহচর্য নেই বা তার থেকে কোনো হাদিস বর্ণনা করেননি। সাহাবীদের সংখ্যা কত ছিল সে ব্যাপারে সুস্পষ্ট কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে হাদিস, সিরাত ও ইতিহাসের বিভিন্ন দিক গবেষণা করে মুহাদ্দিসরা এর আনুমানিক সংখ্যা উল্লেখ করেছেন। যেমন ইমাম মুসলিমের উস্তাদ হাফেজ আবু জুরআ রহিমাহুল্লাহ দৃঢ়তার সঙ্গে বলেছেন, সাহাবীদের সংখ্যা 1,14,000। আবু জুরআ রহিমাহুল্লাহকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেসব সাহাবী হাদিস বর্ণনা করেছেন তাদের সংখ্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, কে এই সংখ্যা সঠিকভাবে সংরক্ষণ করেছে? বিদায় হজে নবীজির সঙ্গে অংশগ্রহণ করেছেন 40,000 সাহাবী আর তাবুক যুদ্ধে 70,000 সাহাবী। নবী রাসূলগণের পরই তাদের মর্যাদা। কুরআন ও হাদিসে তাদের প্রশংসা করা হয়েছে। তারা আল্লাহ তাআলার মনোনীত জামাআত বা কাফেলা। আল কুরআনে ইরশাদ হয়েছে, তারপর আমি কিতাবের অধিকারী করলাম আমার বান্দাদের মধ্যে তাদেরকে যাদেরকে আমি মনোনীত করলাম। এক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা নবী রাসূলগণের পর সমস্ত বিশ্ব ভূমণ্ডলে আমার সাহাবীগণকে মনোনীত করেছেন। সাহাবীরা যুগের শ্রেষ্ঠ মানুষ, তারা সত্য ও ন্যায়ের মাপকাঠি। আল্লাহ ও তার রাসূলের প্রতি তাদের একনিষ্ঠ ভালোবাসা, ইসলামের জন্য ত্যাগ ও আত্ম উৎসর্গ তাদের চিরস্মরণীয় করেছে ইতিহাসের পাতায়। তারা কিয়ামত পর্যন্ত আগত মানুষের জন্য তারকাতুল্য ও অনুসরণীয়। মুহাম্মদ ইবনে কাআব আল কুরাজি রহিমাহুল্লাহকে এক ব্যক্তি জিজ্ঞেস করল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সম্পর্কে আপনি কি বলেন? তিনি বলেন, সাহাবায়ে কেরাম সবাই জান্নাতবাসী হবেন, যদিও দুনিয়াতে তাদের কারো দ্বারা ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে। লোকটি জিজ্ঞেস করল, এ কথা আপনি কোথা থেকে বলছেন?
তখন এই আয়াত পাঠ করলেন, মুহাজির ও আনসারদের মধ্যে যারা প্রথমে ঈমান এনেছে এবং যারা নিষ্ঠার সঙ্গে তাদের অনুসরণ করেছে, আল্লাহ তাদের সবার প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারাও তার প্রতি সন্তুষ্ট হয়েছে। আল্লাহ তাদের জন্য এমন উদ্যানরাজি তৈরি করে রেখেছেন যার তলদেশে নহর বহমান, তাতে সর্বদা থাকবে। এটাই মহাসাফল্য। কারো কারো ধারণা সকল সাহাবীর মধ্য হতে কেবল 10 জন সাহাবী জান্নাতের সুসংবাদ লাভ করেছেন, যাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়। তাদের এ ধারণা ঠিক নয়। তারা ছাড়াও আরও অনেক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে জান্নাতের সুসংবাদ লাভ করেছেন। এ কথা তো প্রায় সবারই জানা যে নবীজির নাতি হাসান হুসাইন রদিয়াল্লাহু আনহুমা জান্নাতের যুবকদের সর্দার হবেন এবং তাদের মা নবীকন্যা ফাতিমা রদিয়াল্লাহু আনহা জান্নাতের নারীদের সর্দার হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, আজ রাতে একজন ফেরেশতা অবতরণ করেছে যে আর কখনোই আসে নাই। সে আমাকে সুসংবাদ শুনিয়েছে। ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ওয়াল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। ফাতিমা হবে জান্নাতি নারীদের সর্দার আর হাসাইন হুসাইন হবে জান্নাতের যুবকদের সর্দার। আরেক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন জিবরিল আলাইহিস সালাম নবীজির কাছে আসলেন এবং বললেন, আল্লাহর রাসূল, ওই যে খাদিজা একটি পাত্রে তরকারি অথবা খাবার বা পানি নিয়ে আপনার কাছে আসছে। যখন সে আপনার কাছে আসবে, আপনি তাকে তার রবের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সালাম বলবেন এবং তাকে জান্নাতে একটি প্রাসাদের সুসংবাদ দেবেন, যেখানে না আছে কোনো শোরগোল, না আছে কষ্টক্লান্তি। বদর যুদ্ধের শহীদ হারেসা ইবনে সুরাকা রাদিয়াল্লাহু আনহু এর ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল ফিরদাউসের সুসংবাদ দিয়েছেন। বদর যুদ্ধে যখন তিনি শহীদ হলেন, তখন তার মা নবীজির কাছে এসে ছেলে সম্পর্কে জানতে চাইলেন, সে কি জান্নাতে যাবে? এক পর্যায়ে নবীজি তাকে বললেন, ওয়া ইন্নাহু ফি জান্নাতিল ফিরদাউস, আরে সে তো জান্নাতুল ফিরদাউস লাভ করেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনাও তো অনেকের জানা, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, আজ রাতে আমি জান্নাতে তোমার জুতার আওয়াজ শুনতে পেয়েছি। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি পণ্ডিত ছিলেন। ইসলাম গ্রহণ করার পর একবার নবীজি তার ব্যাপারে বলেছেন, ইন্নাহু ফিল জান্নাহ, নিশ্চয়ই সে জান্নাতে। কারো কারো অনুসন্ধান মতে এরকম সহিহ হাদিসেই 28 জন সাহাবীর কথা পাওয়া যায়, যাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এছাড়াও আরও 20 জন সাহাবীর নাম পাওয়া যায়, কিন্তু সেগুলোর সূত্র নির্ভরযোগ্য নয়।
শেষ কথা হলো, আশারায়ে মুবাশশারা নামে যে 10 জন সাহাবী প্রসিদ্ধ, কেবল তাদেরকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন বিষয়টি এমন নয়, বরং এই 10 জন সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসে জান্নাতের সুসংবাদ দিয়েছেন এবং তারা প্রথম সারির সাহাবী, ফলে তাদের বিষয়টি খুব বেশি প্রসিদ্ধ হয়েছে। এমন 10 জন বিশেষ মর্যাদা সম্পন্ন সাহাবীকে বলা হয় আশারায়ে মুবাশশারা। পৃথিবীতে থাকতেই আল্লাহ তাদের জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। এই 10 জনকে আশারায়ে মুবাশশারা বা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 ব্যক্তি বলা হয়, কারণ এক হাদিসে একসাথে তাদের সবার নাম উল্লেখ করা হয়েছে। তাদের নাম যথাক্রমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা ইবনে উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু উবাইদাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনারাই হলেন আশারায়ে মুবাশশারা তথা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 ব্যক্তি। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তবে কেন এক নও হে মুসলমান, একে হও একে হও করিয়া হবান।